বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা আমার, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ফ্যাক্টরি আপডেট নিয়ে আসলাম, নাবা ওয়াটার ফ্যাক্টরি। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কেদিত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কেদিত ইন্টারভিউ হবে আঠাশ ও উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ফাইনাল ডেলিগেট কেদিত ইন্টারভিউ হবে আঠাশ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের নাবা ওয়াটার ফ্যাক্টরিতে দুইটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে। এক ফ্যাক্টরি ওয়ার্কার, দুই সেলসম্যান। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য নাবা ওয়াটার ফ্যাক্টরি, তো এই ফ্যাক্টরিতে যারা সেলসম্যান এবং ফ্যাক্টরি ওয়ার্কারে যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের নাবা ওয়াটার ফ্যাক্টরিতে সুযোগ সুবিধাগুলো কি কি আপনাদের সামনে তুলে ধরি। নাবা ওয়াটার ফ্যাক্টরিতে আপনাদের স্যালারি হবে আটশো প্লাস দুইশো। কানা নিজের টাকা কোম্পানির, একামা কোম্পানির, ইন্স্যুরেন্স কোম্পানি, চিকিৎসা কোম্পানি, দুই বছর হাফ ডাউন, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানির, দুই বছর পর পর যখন ছুটিতে যাবেন তখন লিভ স্যালারি দিবে এবং দুই বছর পর পর যখন ছুটিতে যাবেন আপনাদের বাৎসরিক হিসাব দিয়ে দিবে কোম্পানি। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবে আপনারা এই কোম্পানিতে যেতে হলে বয়স কত হতে হবে? বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই নাবা ওয়াটার কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের নাবা ওয়াটার কোম্পানিতে আপনারা স্যালারি হবে আটশো রিয়াল প্লাস দুইশো, এক হাজার রিয়াল।
তো এই কোম্পানিতে আপনাদের ওভারটাইম দেওয়া হবে তিন ঘন্টা, প্লাস কমিশন থাকিবে অবশ্য অবশ্যই। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবে যারা নাবা ওয়াটার ফ্যাক্টরিতে কাজ করে তারা স্যালারি এক হাজার রিয়াল এবং তিন ঘন্টা ওভারটাইম সহ কমিশন সহ সৌদি রিয়াল ষোলোশো সতেরোশো আঠারো প্রতি মাসে ইনকাম করায়, বাংলা টাকা প্রায় পঞ্চাশের মতন হয়ে থাকে। প্রিয় বন্ধুরা আমার, রাজ ওভারসিজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ওভারসিজ। আপনারা অনেকেই জানেন, যারা আমাদের সাথে এজেন্ট হিসাবে কাজ করছেন বা করতেছেন, আগে করেছেন, আপনারা জানেন যে রাজ ওভারসিজ একটা বিশ্বাস বিশ্বস্ত প্রতিষ্ঠান। রাজ ওভারসিজ আপনাদের জন্য প্রতিদিনই ভালো ভালো ভিসার আপডেট নিয়ে আসে। রাজ ওভারসিজে আপনারা যদি কোনোভাবে যোগাযোগ করে সৌদি আরব যাওয়ার একটা সুবর্ণ সুযোগ নিতে পারেন, তাহলে আপনাদের জীবন সেটিং হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের যে ডাইরেক্ট কোম্পানিগুলো, যে কোম্পানিগুলোতে আপনারা গেলে কোনো সমস্যা হবে না, একামা নিয়ে, স্যালারি নিয়ে, কাজ নিয়ে, শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন। আপনারা আমাদের অফিসে সরাসরি আসার চেষ্টা করুন, আমাদের সাথে সরাসরি এসে সাক্ষাতে কথা বলুন, আমরা কেমন, আমাদের প্রতিষ্ঠানটা কেমন, এগুলো আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ভিসা নেবেন। আমাদের প্রতিষ্ঠান যে লাইসেন্স কৃতিত্ব, একটা রেকর্ডিং লাইসেন্স কৃতিত্ব একটা প্রতিষ্ঠান, সরকারিভাবে আমরা কাজ করে থাকি। আমাদের কোনো লাইসেন্সে অবৈধ নেই। আমাদের licence double zero two five Raj Overseas. আপনারা আমাদের যদি কোনো বিষয় জানতে চান তাহলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে আমাদের লাইসেন্সের রেকর্ডিং লাইসেন্সের আমাদের কেমন অবস্থা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি সৌদি আরবের নাবা ওয়াটার ফ্যাক্টরি ছাড়া আরো ভালো ভালো কোম্পানির ভিসা আমাদের কাছে রয়েছে, ডাইরেক্ট কোম্পানি, যদি আপনারা বিশ্বস্ত মনে করেন আমাদের এই প্রতিষ্ঠানটা, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানির ভিসা নিয়ে আপনারা চলে যান। আশা করি আপনারা এবং আপনাদের ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারবেন এবং সুস্থ থাকতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবে যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট, বনানী কবরস্থানের সাথে আমাদের অফিস, দুইতলা ভবন। তো আপনারা বনানী কবরস্থানের সাথে মসজিদের সামনে এসে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।